আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো রয়েছেন। বর্তমান সময়ে সঞ্চয়পত্রের তুলনায় ট্রেজারি বন্ড এবং বিলে বিনিয়োগ কিন্তু অধিকভাবে লাভজনক হয়ে দাঁড়িয়েছে। সঞ্চয়পত্রের দিন কিন্তু শেষ হয়ে এসেছে। সঞ্চয়পত্রে সাধারণত দেখা যায় যে 3 বছর থেকে 5 বছর মেয়াদি বিনিয়োগ হয়ে থাকে। সেই তুলনায় ট্রেজারি বন্ড এবং বিলের দিকে যদি তাকান তাহলে সর্বনিম্ন 91 দিন থেকে শুরু করে সর্বোচ্চ 2 বছর, 5 বছর, 10 বছর, 15 বছর বা 20 বছর দীর্ঘ মেয়াদি পর্যন্ত কিন্তু আপনি চাইলে বিনিয়োগ করে রাখতে পারবেন। এবং এক্ষেত্রে আপনার ইন্টারেস্ট রেটও কিন্তু সঞ্চয়পত্রের চেয়ে বেশি, অলমোস্ট 12.25% বর্তমানে। সঞ্চয়পত্রে সাধারণত দেখা যায় যে আপনাকে সরাসরি ব্যাংক থেকে ক্রয় করতে হয়। তবে ট্রেজারি বন্ড এবং বিল যদি আপনি ক্রয় করতে চান তাহলে 24টি পিডি ব্যাংকের শাখা থেকে ক্রয় করতে পারবেন। কেননা 24টি পিডি ব্যাংক কিন্তু সরাসরি বাংলাদেশ ব্যাংকের কাছ থেকে ট্রেজারি বন্ড এবং বিল কিন্তু কিনে থাকে। আর sanchayapatra যেমন সরাসরি বাংলাদেশ সরকারের আন্ডারে হয়ে থাকে, ঠিক তেমনিভাবে ট্রেজারি বন্ড এবং বিল যেটা রয়েছে এটা কিন্তু সরাসরি বাংলাদেশ ব্যাংক ইস্যু করে। সো এটাও কিন্তু অনেকটা বেশি নিরাপদ। চাইলে ব্যাংকের পাশাপাশি আপনি সেকেন্ডারি মার্কেট থেকেও ক্রয় করতে পারেন। ভিডিওটা গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আসলে কোন 24টা পিডি ব্যাংক থেকে আপনারা ক্রয় করতে পারবেন। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। এই যে ট্রেজারি বন্ড এবং বিল রয়েছে, এখানে কিন্তু আপনার সঞ্চয়পত্রের মতো বিনিয়োগের কোনো ঊর্ধ্বসীমা লিমিট নেই। সঞ্চয়পত্রে যেমন 50 লক্ষ যৌথ নামে 1 কোটি পর্যন্ত বিনিয়োগ করা যায়, সেক্ষেত্রে যদি আমরা ট্রেজারি বন্ডের দিকে তাকাই তাহলে কিন্তু আমরা দেখতে পারবো এখানে সর্বনিম্ন বিনিয়োগ সীমা 1 লক্ষ বা এর গুণিতক। 1 লক্ষের নিচে কিন্তু আপনি বিনিয়োগ করতে পারবেন না। অর্থাৎ 1 লক্ষ, 2 লক্ষ, 10 লক্ষ, 20 লক্ষ বা 1 লক্ষ কোটি, 2 লক্ষ কোটি, যত ইচ্ছা বিনিয়োগ করতে পারবেন। এমনকি সঞ্চয়পত্রের বিনিয়োগের ক্ষেত্রে যেমনটা দেখা যায় যে আপনার 5 লক্ষের অধিক হলে রিটার্ন প্রদানের প্রমাণপত্র প্রয়োজন হয়, কিন্তু ট্রেজারি বন্ড এবং বিলের ক্ষেত্রে এইটা কিন্তু নেই। আপনার রিটার্ন প্রদানের প্রমাণপত্রের প্রয়োজন হবে না 5 লক্ষের অধিক বা যে কোনো পরিমাণ আপনি এই ট্রেজারি বন্ডে বিনিয়োগ করতে চাইলে। ট্রেজারি বন্ডে সাধারণত কারা কারা ক্রয় করতে পারে, প্রশ্ন তো এখন এটাই চলে আসে, তাই না? তো ট্রেজারি বন্ড একদম যে কোনো প্রাপ্তবয়স্ক বাংলাদেশি নাগরিকও কিন্তু চাইলে ক্রয় করতে পারে। তবে এখন সবচেয়ে বেশি পরিমাণে ট্রেজারি বন্ড এবং বিল ক্রয় করছে কারা জানেন? তারা হচ্ছে বাংলাদেশের যে সকল তফসিলভুক্ত ব্যাংক রয়েছে, এর পাশাপাশি বীমা কোম্পানি এবং বিভিন্ন মাল্টিন্যাশনাল এবং কর্পোরেট কোম্পানি যারা রয়েছে তারাই কিন্তু এখানে বিনিয়োগটা বেশি করছে।
I mean সঞ্চয়পত্রের চেয়ে বেশি লাভ পাচ্ছে, যেখানে সঞ্চয়পত্রে 11.75% পর্যন্ত হয়তোবা প্রফিট, সেখানে ট্রেজারি বন্ড এবং বিলে কিন্তু অনেকটা বেশি। 2 বছর মেয়াদি ট্রেজারি বন্ডে সাধারণত 12% ইন্টারেস্ট, 5 বছর মেয়াদি ট্রেজারি বন্ডে সাধারণত 11.95% ইন্টারেস্ট, 5 বছর মেয়াদি ট্রেজারি বন্ডে 12.05% ইন্টারেস্ট, 10 বছর মেয়াদি ট্রেজারি বন্ডে সাধারণত 12.10% ইন্টারেস্ট, 15 বছর মেয়াদি ট্রেজারি বন্ডে 12.15% ইন্টারেস্ট, 20 বছর মেয়াদি ট্রেজারি বন্ডে 12.25% ইন্টারেস্ট। উচ্চ ইন্টারেস্ট রেট এই সময়ে এসে খারাপ কিছু কিন্তু নয়। সঞ্চয়পত্রে আমরা দেখতে পাই যে প্রতি মাসে মাসে হয়তো বা 3 মাস পর পর বা মেয়াদ পূর্তিতে কিন্তু আমরা এখান থেকে ইন্টারেস্ট নিতে পারি। তবে ট্রেজারি বন্ডের ক্ষেত্রে বা বিলের ক্ষেত্রে আপনার দেখা যায় যে 91 দিন পর পর বা 6 মাস অন্তর অন্তর আপনি এখান থেকে প্রফিট নিতে পারবেন, অথবা মেয়াদ শেষে আপনি যে পরিমাণ নেবেন, কখন নেবেন, সেটা যখন অ্যাকাউন্ট করবেন সেক্ষেত্রে এটা আপনি ইনফরমেশান টিক মার্ক দিয়ে দিবেন, তখনই আপনার এটা নির্ধারণ করে দেওয়া হবে আপনি 6 মাস পর পর নেবেন না একবারে মেয়াদ পূর্তিতে নেবেন। ট্রেজারি বন্ড ক্রয় করার জন্য অবশ্যই আপনার বিপি অ্যাকাউন্ট খুলতে হবে। আর এই যে বিপি অ্যাকাউন্টটা খোলার বিষয়টা রয়েছে, 24টি যে পিডি ব্যাংক রয়েছে, এই পিডি ব্যাংকেই কিন্তু আপনি আপনার ইনফরমেশানগুলো দিবেন, আপনার এনআইডি, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি। এই 24টি পিডি ব্যাংকের মধ্যে যেই ব্যাংকগুলো রয়েছে সেগুলো হচ্ছে সোনালী ব্যাংক, দ্বিতীয় জনতা ব্যাংক, তৃতীয় অগ্রণী ব্যাংক, চতুর্থ প্রাইম ব্যাংক, পঞ্চম সাউথ ইস্ট ব্যাংক, ষষ্ঠ Uttara bank, NCC bank, Jamuna bank, mutual trust bank, Mercantile bank, AB bank, national bank, Padma bank, মেঘনা bank, Midland bank, Madhumati bank, NRB bank, NRB commercial bank, South Bangla agriculture and commerce bank, Shimanto bank, community bank Bangladesh, Bengal commercial bank, Rupali bank এবং সিটিজেন ব্যাংক পিএলসি। তো এই যে 24টা পিডি ব্যাংক রয়েছে, পিডি ব্যাংকের সকল শাখায় কিন্তু আবার ট্রেজারি বন্ড বা বিল কেনা যায় না। তো এক্ষেত্রে আপনার যেই সকল শাখা জেলাভিত্তিক সদরে রয়েছে সেখান থেকে কিন্তু আপনাকে ট্রেজারি বন্ড বা বিল ক্রয় করতে হবে। তো সেক্ষেত্রে সেই শাখায় যে আপনার অ্যাকাউন্ট থাকতে হবে বিষয়টা এমন না। আপনার হয়তো বা সোনালী ব্যাংকের কোনো একটা শাখা, আপনি থানায় আছেন বা উপজেলায় বসবাস করতেছেন, অ্যাকাউন্ট রয়েছে, বা জনতা ব্যাংকের, তো আপনি ওই ব্যাংকের আপনার জেলার যেই শাখা রয়েছে সেই শাখায় গিয়ে সরাসরি বলবেন যে আমি এতদিন মেয়াদি বা এত মাস মেয়াদি ট্রেজারি বন্ড বা বিল ক্রয় করতে চাই, আমার সোনালী ব্যাংকে বা জনতা ব্যাংক, অগ্রণী বা রূপালী ব্যাংক বা মার্কেন্টাইল ব্যাংকের বা সিটিজেন ব্যাংকের এই শাখায় এই অ্যাকাউন্ট রয়েছে, যদি অ্যাকাউন্ট খোলার কথা বলে। যদিও অ্যাকাউন্ট কিন্তু বাধ্যতামূলক নয়। এবং ট্রেজারি বন্ড এবং বিল কিভাবে ভাঙাবেন, sanchayapatra কিন্তু যে কোনো সময় ভাঙানো যায় এবং সেখান থেকে আপনি কিন্তু প্রফিট নিতে পারেন। আর ট্রেজারি বন্ড বা বিলের যে বিষয়টা রয়েছে এটা আপনার ভাঙাতে পারবেন না, সেকেন্ডারি মার্কেটে বিক্রি করতে পারবেন। সেকেন্ডারি মার্কেটে যেই দিন থেকে বিক্রি করবেন তার পরের দিন থেকে যার নামে এই ট্রেজারি বন্ড বা বিলটা ইস্যু হয়ে যাবে তার নামেই কিন্তু ইন্টারেস্ট ইস্যু হবে। অর্থাৎ যেই দিন পর্যন্ত আপনার কাছে ছিল ততদিন পর্যন্ত আপনি এই ট্রেজারি বন্ড বিলের ইন্টারেস্ট আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে, আর যেদিন থেকে অন্য কারো নামে ইস্যু হবে তার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এই ট্রেজারি বন্ড বিলের যে ইন্টারেস্টটা রয়েছে সেটা কিন্তু চলে যাবে। ট্রেজারি বন্ড বিলে আসলে উৎসে কর দিতে হয় কি হয় না? সাধারণত সঞ্চয়পত্রে দেখা যায় উৎসে কর কিন্তু 5 থেকে 10%-এর মতো, আর ট্রেজারি বন্ড বা বিলের যদি কথা বলি সেক্ষেত্রে কিন্তু 5% উৎসে কর রয়েছে। তাছাড়াও সঞ্চয়পত্রে আপনার 10 লক্ষ পর্যন্ত কর রেয়াত সুবিধা রয়েছে, তবে ট্রেজারি বন্ডের ক্ষেত্রে আপনি 5 লক্ষ পর্যন্ত কর রেয়াত সুবিধা পাবেন। তো সঞ্চয়পত্রে দেখতে পান যে আপনি যখন রিটার্ন সাবমিট করেন আপনার কর সার্কেল অফিসে বা আইনজীবীর মাধ্যমে, সেক্ষেত্রে কিন্তু এর পরবর্তীতে আর আপনাকে আর কোনো ধরনের কর দিতে হয় না। তবে ট্রেজারি বন্ড বা বিলের যে নিয়মটা রয়েছে, আপনি 5% তো কর দিয়েছেন, তার পরবর্তীতে ইনকাম ট্যাক্স যখন প্রদান করবেন আপনার মুনাফার উপর কিন্তু আবার কর কর্তন করবে। সো সম্পূর্ণ নিয়মগুলো আশা করি হয়তোবা জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন ট্রেজারি বন্ড বা বিলে কিভাবে বিনিয়োগ করতে হবে, কোন কোন ব্যাংক বর্তমান সময়ে এই সুযোগ সুবিধাটা দিচ্ছে, সঞ্চয়পত্রের মতোই কিন্তু নিরাপদ। সো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন।